হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে প্যাক করব তিনশো আশি টাকার একটা পার্সেল। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক। প্রথমে আছে তিন পিস রং, আর এইগুলো সব কিন্তু একদম রেডি রং। এখানে লাল, নীল এবং ম্যাজেন্টা গোলাপি তিন পিস রেডি রং আছে। সাথে আছে এক পিস কম্বল, ব্লকের কাজের জন্য অবশ্যই। কম্বলের পাশাপাশি আছে একটা দেড় ইঞ্চি সাইজের ব্লকের ব্রাশ, যে ব্রাশটার সাহায্যে আপনারা কম্বলে পরিমাণ মতো রংটা লাগাতে পারবেন। আর তারপরে আছে ছোট সাইজের তিনটি ডাইস। ডাইস তো ব্লকের কাজের জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, কারণ এটা ছাড়া তো ব্লকের কাজই হবে না। আর আছে তিনটে চিকন পার লেস, ঠিক আছে, মানে একদম চিকন সাইজের যে পাড়টা হয় সেটা। আমাদের কাছে কিন্তু চওড়া পাড়ও আছে, তবে এই পার্সেলে শুধু চিকনটাই ছিল। এই তো ছোট্ট একটা পার্সেল, তিনশো আশি টাকার এই পার্সেল। তো এখানে তিন পিস রং, তিন পিস ডাইস, ছোট সাইজের ডাইস, আর তিন পিস চিকন সাইজের ডাইস, চিকন পাড় আর কি। আর সাথে আছে কম্বল। আর যেহেতু পার্সেলের সব প্রোডাক্ট দিয়ে দেওয়া শেষ, তাহলে চলুন পার্সেলটা এবার প্যাক করে ফেলা যাক।
একটা ব্রাশ।
এখানে খুবই সিম্পলের ভিতরে আমরা পার্সেলটা প্যাক করব, কারণ এখানে আমাদের যত বেশি কস্টিং হবে এটা কিন্তু পুরোটাই যে কোনো ব্যবসায়ী লোক এটা কিন্তু কাস্টমারের উপর দিয়ে থাকে। কারণ আমাদের বিজনেসের ক্ষেত্রে যেটা কস্টিং হবে সবটাই কিন্তু আমাদের বিজনেসের ভিতরে ঢুকিয়ে দিতে হবে, কোনো পার্সোনালি এখানে পে করার অপশন থাকবে না। তো এইখানে আমরা যত কম খরচ পারি কস্টিংয়ে সবচেয়ে কম খরচে করার চেষ্টা করি। তবে হ্যাঁ, অবশ্যই ড্যামেজের দিকটা খেয়াল রাখতে হয় যেন আমাদের পার্সেলটা ড্যামেজ না হয়। আপনারা ভালোভাবে আমাদের প্রোডাক্টটি হাতে পান। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। সবাই পাশেই থাকবেন।